ওষুধ খেতে এখন ভালোই লাগছে, ভালোই আছে, পরম দয়াল ভালো করেছে।
তো
আশা করি ভালো হয়ে যাবে না।
আপনি তো ভালো হয়েই যাবেন, পরম পিতার যে আশীর্বাদ আপনার পরে আছে, আপনি তো ভালোই হয়ে যাবেন, ভালো হয়ে গিয়েছেন, আপনি ভালো হবেন।
তাই না?
তো কিভাবে কি মানে যখন অসুস্থ হলেন তখন কি কেমন বোধ লাগছিল?
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঠাকুর চরণে আমি শতকোটি প্রণতি জানাই, প্রণতি জানাই আমার পিতৃদেবতা, আমার পিতা, আমার মা, পাড়া প্রতিবেশী সবাইকে আমি রাগ নমস্কার জানাই।
কথা বলতে কষ্ট হচ্ছে না তো আপনার?
আস্তে আস্তে বলতে হবে।
আস্তে আস্তে বলেন।
আস্তে দুটো একটা কথা বলেন, বেশি বলার দরকার।
তো হঠাৎ করে কি সমস্যা হয়েছিল?
হঠাৎ করে আমার এই গত বুধবার দিন সকালে উঠেই সকালে উঠে আমার মুখ ফেটে যাচ্ছিল, মনে হচ্ছে আমি উঠে স্নান করবো কি খাবো দাবো এরকম হবে। এমনি প্রার্থনা শোনাটা ভালো করতে পারলাম না, চোখে যাচ্ছে আসলাম। দিয়ে পরে মহিলা আসলো, না করলাম এই হচ্ছে আমার সমস্যা। এখন তারা সবাই আসলো, রাজনীতি বিকাশ ভাই আসলো, বললো যে সব এখন হাসপাতালে নিতে হবে, এই মুহূর্তে দেরি করা যাবে না। বলার সঙ্গে সঙ্গে তারা নিয়ে আসলো, নিয়ে আসলো, ভর্তি হয়ে গেলাম। এই
আপনার কি নাম চলছিল ওই সময়? নাম চলছিল?
হ্যাঁ, আমি নাম করেই যাচ্ছি,
আপনি তো চেতন আছেন, সচেতন আছেন।
নাম আমার কোনো সময় বলছে না। প্রথম আসলাম আমাদের ইয়েতে কালীগঞ্জ জওয়ার ডাক্তারের ক্লিনিক, ক্লিনিক ডাক্তার দিকে করছে, আপনারা এখানে নিয়ে আসেন কেন?
আচ্ছা, আপনার কি অনুভূতি, এমন কোনো অনুভূতি হচ্ছিল যে আমি আর বাঁচবো না, কি আমি আর আমার আমি আর থাকবো না, বা এরকম কোনো কিছু হচ্ছিল?
না, সেটা আমার না, না ভালো হয়েছিলাম তখন,
আপনি স্বাভাবিক ছিলেন? আচ্ছা, আমরা আমরা এই যে দুইজন আসছে, আপনার গুরু ভাই আপনাকে দেখতে আসছে, তা আমাদের আপনি ভালোভাবে চিনতে পেরেছেন একেবারে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আমার না, আমার নাম কি?
আমার নাম অমিত অসিত।
এই যে অসিত, ভালোই চিনতে পেরেছেন, কোনো অসুবিধা নেই, স্মৃতিতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না,
গুরু ভাইয়ের কথা জিজ্ঞেস করেন।
তো যাই হোক, বেশি কথা
তখন
গুরু ভাইরা
এই সময়
তো বলা।
মানে কেমন হেল্প করলো?
ডাক্তার বলল যে আপনারা এ পরে চেক করলো, করে নিয়েছে এই মুহূর্তে, এই মুহূর্তে যশোর নিয়ে যান, মোটর দেরি করেন না, এই মুহূর্তে যশোর নিয়ে যান, প্রাইভেট ঠিক করেন করে নিয়ে যান।
গুরু ভাইরা কেমন হেল্প করলো? গুরু ভাইরা আপনার কতটুকু হেল্প করলো? যশোরের যশোরের গুরু ভাইরা।
ড্রাইভার ঠিক করে নিয়ে যশোর নিয়ে যায়, সাত সাড়ে ছটায় নিয়ে পৌঁছে গেলাম।
আপনি বেশি কথা বলার দরকার নেই, ছোট ছোট করে উত্তর দেবেন। একটা বলছি যে আপনি এই যে যশোরে আছেন, এখানে আপনার গুরু ভাইরা আশেপাশে যারা আছে, আজকে ধরেন যে নিতাই দা আমাদের যশোরে বিভিন্ন অধিবেশন করে, তো আমাদের যে গুরু ভাইরা আছে তার যে ভালোবাসার যে ফসল, এটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তারা কেমন আপনারা দেখভাল করলো বা দেখাশোনা করলো, এটা যদি অল্প একটু।
এতে আমি খুব আনন্দিত পাইছি, খুব সুস্থ হয়েছি। এই যে পাওয়া পাওয়ার তাই কি হয় না।
মানুষ আপন টাকা পথ।
ঠাকুর বলেছেন মানুষ যখন টাকা পায় তত মানুষ ধর, এই মানুষগুলো ধরিল বিদায় পাইছি।
জয় গুরু।
দূর সময় সবাই আছে পাশে।
যশোরে যশোরের গুরু ভাইরা যেভাবে আইছিল মঙ্গলবারে এবং বুধবারে, তখন ধারণা করা যায় না, জায়গা দেওয়া ছিল না। আমি তো সব চিনি না, নিতে আসেন এসে দেখে অনেকে যে আসতেছে কাকা ভালোই লোক,
আর আপনার মনোবলটা কেমন যে আমি ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে আজকে যে পরিবেশে আছি, তো আপনার কেমন লাগছে?
ভালো লাগছে। আজকে আমার খুব ভালো লাগছে। আমার আমি আজকে থেকে পাঁচ বছর আগে যে অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেই অ্যাক্সিডেন্টে আমি কষ্ট পাইছিলাম, আর এটা কষ্ট তার অনেক আকাশ পাতাল, অনেক আকাশ পাতাল। এই অ্যাক্সিডেন্ট করে রাত্রিবেলা যে আমি পড়ে গেছিলাম, আমার জ্ঞান ছিল না, আধা ঘন্টা পরে জ্ঞান ফিরে। পাশের গ্রামের মুসলমানরা ওরা বালি ফেলে বালি ফেলা কাজ করে, ওরা পাঁচজন আসছিল, এসে দেখে যে আমি পড়ে আছি আর মোটর সাইকেল আলা পড়ে আছে, ওরা সব করতেছে সব। তা তারা এসে আমাকে জড়িয়ে ধরলো, ধরে দেখে আমার দেখে চিনতে পেরেছে, দেখে এবং আমার মোবাইলটা ছুটে পড়ে গেল।
আপনার কথা বলতে কষ্ট হচ্ছে ওখানে বসে?
না, ছুটে যখন পড়ে গেল তখন মোবাইলটা রিং দিয়েছে, বেজে উঠেছে। মোবাইলটা রিং দিয়ে আমার রীতি দেবতা দেবদূত সাহা ধরেছে। যে তখন তো বলছে যে আপনারা শিগগির ওনার বাড়ির খবর দেন, উনি কিন্তু অ্যাক্সিডেন্টে পড়ে আছে, এই অবস্থা। এবার
আচ্ছা, ওই ওই স্মৃতি আনার দরকার নেই, আর অত দরকার নেই, ছোট করে আপনি বলেন।
হ্যাঁ, এখন ওই ওই অবস্থা আসলো, এসে আমি আবার
আপনার মাথার ভিতর কোনো প্রেশার নিয়ে আসতে হবে না, আপনি আর প্রেশার নিয়ে আসবেন না,
হ্যাঁ এখন
আর ঠাকুরকে ধরলে যে কি হয়
শুধু নাম।
হ্যাঁ বুঝতে পারছি।
এই অনুভূতি তো এখন বোঝা যাচ্ছে
হ্যাঁ,
যে এত মানুষ, একটা প্রধানমন্ত্রী দেখতে মানুষ এত লোক আসে না।
ঠাকুর না ঠাকুরকে না ধরে আমি এই পর্যন্ত হাঁটতে পারতাম না বেশি।
এটা বাস্তব প্রমাণ আমার।
হুম। মানে সরকারের একটা উচ্চ পদস্থ যারা কর্মচারী তাদের দেখতে কিন্তু এত লোক আসে না, মানে আপনার দেখতে যে পরিমাণে মানুষজন
হ্যাঁ, না,
হ্যাঁ, সত্যি।
এসে বা আসছে, সবাই একটা খোঁজ খবর নিচ্ছে, ভালোবাসা, এটাই তো জীবনে অনেক পাওয়া।
আচ্ছা।
এ কথা পাওয়ার কি পাবো আমি আর?
সেটাই।
তাই বলে ভালোবাসার টান পরমাণুর সফলতা, জীবন আসল টান, এই ভালোবাসা।
এই তো আপনার স্মৃতিপটে সবই আপনার ঠিক আছে,
এই ওকে, সবই ক্লাস।
ঠিক আছে তাহলে।
আপনার কোনো সমস্যা নেই। আপনি এখন আপনার যে ওষুধগুলো এগুলো আপনি নিয়মিত খাবেন, আর মাথার ভিতর কোনো চাপ নিয়ে আসার দরকার নেই, শুধু নাম দেন নাম দেন নাম দেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমরা একটু আশীর্বাদ করো, আমি যেন সেইটুকু কারো করে যেতে পারি।
জয় গুরু। বেশি নেওয়ার।
এই বলে আমার কথা এখানে শেষ করছি।
জয়।